দ্বিতীয়বার হানিমুনে গেল Adrit Roy, কিন্তু কেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আদৃত কৌশাম্বীর সমাজ মাধ্যমের পাতায় দুজনের সুন্দর মুহূর্ত কাটানোর নানা ছবি শেয়ার করেছে, এমনকি একে অপরের সঙ্গে রিলসও বানিয়েছে। দ্বিতীয়বার মধুচন্দ্রিমায় নাকি গিয়েছে এই দম্পতি। অভিনয় থেকে দূরে থাকলেও সম্প্রতি জি বাংলার দিদি নাম্বার ওয়ানে হাজির হয়েছিল Adrit Roy. এরপর দেখা গিয়েছিল অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীকেও। খুব শীঘ্রই নাকি ছোট পর্দায় ফিরবেন Adrit Roy, তেমনটাই আশা রাখছে অনুরাগীরা। তবে মাঝে কৌশাম্বীর সাথে তার দূরত্ব বাড়লেও এবার সেই দূরত্ব গুছিয়ে নিয়েছে তারা। সূত্রের খবর বলছে, আবারও নাকি শহর থেকে দূরে কোথাও ঘুরতে গিয়েছে কৌশাম্বী ও আদৃত। সেখানে নাকি তারা নিরিবিলি সময় কাটাচ্ছে। আবারও নাকি কাছাকাছি এসেছে তারা, সমস্ত মান অভিমান ভুলে। তো বন্ধুরা, দ্বিতীয়বার নাকি বেড়াতে গিয়েছে আদৃত কৌশাম্বী বিয়ের পর। বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।